নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আজকে তোমাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করছি এটি ছিল জন্মাষ্টমী দিনের ভিডিও। আমার বাড়িতে এবছরে ছোট্ট করে আমার জমিদার এবং কৃষাণের জন্মাষ্টমী ব্রত পালন করা হয়েছিল। দেখতেই পাচ্ছ পঞ্চামৃত এবং 108টা তুলসী পাতা তৈরি করা হয়ে গেছে এবং সেই 108টা তুলসী পাতা দিয়ে এক এক করে সবাই গোপালকে অভিষেক করাচ্ছে, স্নান অভিষেক। আর প্রতিটা অনুষ্ঠানের আয়োজনে আমার দাদু না থাকলে হয়। দেখো কি নিষ্ঠা করে ভক্তিভাবে ও এই গোপালকে চান করাচ্ছে। তারপর একে একে ছোট মামি সকলেই চান করিয়েছিল। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের বাড়িতে খুব বড় করেই জন্মাষ্টমী ব্রত উদযাপন করা হয়। এবছর কিছু সমস্যাজনিত কারণে ছোট্ট করে আমাদের জমিদার এবং কৃষাণের জন্মাষ্টমীর আয়োজন করেছিলাম আমরা। আর পুরোটাই করেছিল কিন্তু আমার দাদাভাই। আমরা উপোস ছিলাম। আর ব্রত যেভাবেই পালন করা হয় না কেন, মন এবং অন্তর থেকে নিষ্ঠাভাবে ব্রত পালন করতে হয়। আর ঠাকুরের নিবেদন এবার আমরা আয়োজন করেছিলাম মিষ্টি দিয়ে। আর এখন পুজো হচ্ছে, একে একে আরতি করে আমরা গোপালের এবং কৃষাণের জন্মাষ্টমী ব্রত এইভাবেই উদযাপন করেছিলাম। তো এখন চলো আমরা আরতি দেখি। পুজো যেমনই হোক, মন থেকে ভক্তি, শ্রদ্ধা আর নিষ্ঠা। আমার মন থেকে এই ভক্তি শ্রদ্ধাটা যদি আমি ভগবানের চরণে নিবেদন না করতে পারি, তাহলে আমরা যাই আয়োজন করি না কেন সেটা বৃথা। ঠাকুর আমাদের কাছে অনেক কিছু চায় না, আমাদের মনের ভক্তিটুকুই ঠাকুর তার চরণে নিবেদিত করতে বলেছে, আর আমরা সেইভাবে পুজো করি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। টাটা।